আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, ইলিশ মাছ। মানে ইলিশ মাছের রান্নাটা হলো মানে আমাদের ঢাকার অঞ্চলে যেভাবে রান্না করে সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজটা আমি আজকে একটু বেশি দিব। এখানে পেঁয়াজ নিয়েছি এক বাটি পরিমাণ। দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে তারপর আমি এখানে মশলা দিব। আর ইলিশ মাছ তো এটা ভাজলে ইলিশ মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই ইলিশ মাছটা ভাজবো না, এভাবে কাঁচাই রান্না করব। আর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে পানি দিয়ে গুলিয়ে নিব। এভাবে রান্না করে দেখবেন যে রান্নার টেস্টটা একদম বাটা মশলা যেরকম হয় ঘনত্ব সেরকম লাগে। যারা এই রান্নাটা এখনও পারেন না, আমার রান্নাটা দেখে অবশ্যই করে খেয়ে দেখবেন যে রান্নাটা কি পরিমাণ অসাধারণ লাগে। এখন আমি সেই পানি দিয়ে গুলানো মশলাগুলো পেঁয়াজে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এখানে আমি আরেকটু পানি দিব, পানি দরকার হবে। প্রথমে আমি এখানে টমেটো কুচিও দিয়ে নিলাম। এখানে আমি টমেটো কুচি নিয়েছি দুইটা। টমেটোটা বেশি দিলে রান্নাটা বেশি টেস্ট হয়। পানিও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে তেল উঠিয়ে নিব। কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে পাঁচটার মতো। কাঁচামরিচগুলো আমি আস্তই দিয়েছি, বাচ্চারা খাবে যেহেতু। আপনারা কাঁচামরিচগুলোকে কেটেও দিতে পারেন। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি মাছগুলো এখন দিয়ে দিব। মাছটা হলো আজকে আমার মানে বেশি বড়ও না, একদম ছোটও না, মিডিয়াম আকারে একটা মাছ, ইলিশ মাছ নিয়েছি, দুইটা মাছ। এখানে আমার দুইটা মাছ আছে। এই মাছগুলো মানে খেতে অনেক দারুণ মনে হয়, মনে হয় যে বড় মাছের যেরকম টেস্ট এই মাছগুলো খেতে সেরকমই মনে হয়।
এখানে আমি মশলার সাথে কিছুক্ষণ নেড়েচেড়ে মেশানোর পর আমি পানি দিয়ে নিলাম। ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে রাখবো পনেরো মিনিটের মতো। আমি এখানে ভালো করে জাল তুলে নিব, জাল দিয়ে তারপর নামিয়ে দিব। মানে এই মাছটা বেশিক্ষণ চুলায় রাখলে টেস্টটা নষ্ট হয়ে যায়। এই রান্নাটা আমার খুব প্রিয়। আপনাদের কার কার অনেক প্রিয় রান্নাটা কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। মাছ রান্নাটা আমার অলমোস্ট তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। আর ইলিশ মাছ রান্নাতে তো ধনিয়া পাতা লাগে না, ধনিয়া পাতা দিলে ইলিশ মাছের যে ফ্লেভারটা, এই ফ্লেভারটা আসে না। এখানে আমার কিছু লবণ লবণ দেওয়া দরকার ছিল, তাই আবার আরেকটু লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। আপনারাও এই সময় লবণটা ভালো করে চেক করে নেবেন। রান্নাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বাটিতে সার্ভ করে দেখাতে পারলাম না সময়ের জন্য।